দু হাজার তেইশ সালের আটই সেপ্টেম্বর Star jalsha র পর্দাতে প্রথম সম্প্রচারিত হয়েছিল তোমাদের রানী ধারাবাহিকটি। প্রথম থেকে ধারাবাহিকটির উপর আস্থা ছিল যে ধারাবাহিকটি মন জয় করতে পারবে সকল দর্শকদের। প্রথম দিকে ধারাবাহিক নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা দেখা গেলেও সময়ের সাথে সাথে কিন্তু সিরিয়ালটি দর্শকদের ভালোবাসা হারাতে থাকে। তাই তো শুরুর মাত্র এগারো মাসের মধ্যেই সমাপ্ত হয়ে গেল ধারাবাহিকটি। সিরিয়াল সমাপ্ত হয় বিদায়বেলায় একসঙ্গে ফ্রেমবন্দি হয়ে থাকলো গোটা সেনগুপ্ত পরিবার। সেলিব্রেশন মুডে ছিলেন সবাই। কেক কেটে চলল সকল সেনগুপ্ত পরিবারের সদস্যদের শেষ বিদায়। ধারাবাহিক মানুষের ভালোবাসা অর্জন করতে সক্ষম না হলেও Durjani অর্থাৎ দুর্জয় এবং রানী জুটি কিন্তু মন কেড়েছে সকল দর্শকদের। তাই তো দুর্জয় এবং রানীর একসঙ্গে তোলা ছবি সামাজিক মাধ্যমে ছাড়লেন রানী অর্থাৎ abhika malakar. সেই ছবি নিজের সামাজিক মাধ্যমে ছেড়ে শেষবেলায় তিনি দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। তিনি অর্থাৎ abhika malakar আপ্লুত দর্শকদের এত ভালোবাসা পেয়ে। অভিনেত্রী আরও জানালেন, আপনাদের Durjani আপনাদেরই থাকবে চিরকাল।